হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমি মুশফিকুর রহমান তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি gogee eight। বন্ধুরা, আমাদের আজকের ইউনিটটিতে মোট তিনটি লেসন রয়েছে। লেসনগুলোতে মানুষের বিভিন্ন ধরনের সম্পর্ক ও এ বিষয়ে একটি গল্প নিয়ে আলোচনা করা হয়েছে। লেসনটি মার্জরি কিনান রলিংস আঠারোশো ছিয়ানব্বই থেকে উনিশশো তেপ্পান্ন এর আ মাদার ইন ম্যানভিল গল্পটি উপস্থাপন করে। তাহলে চলো বন্ধুরা, আজকে আমরা জেনে নিই ইংরেজি প্রথম পত্রে Unit six Lesson three এর আ মাদার ইন ম্যানভিল এই গল্পটি। তাহলে চলো এবার আমরা এই গল্পটি পড়ি ও গল্পটি আরো বিস্তারিতভাবে জেনে নিই। তাহলে চলো বন্ধুরা, প্রথমে আমরা গল্পটি ছোট ছোট অংশে পড়ে নিই, তারপর আমরা ধাপে ধাপে এর অর্থ সম্পর্কে জানব। And he did for me the unnecessary thing, the gracious thing that we find done only by the great of heart. Things no training can teach, for they are done on the instant with no predicted experience. অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে আর সে আমার জন্য প্রয়োজনীয় অগুরুত্বপূর্ণ কাজগুলো করে দিত, উদারতাপূর্ণ অতিরিক্ত কাজ যা কেবল আমার মহৎ হৃদয়ের মানুষদেরকে করতে দেখি, যে বিষয়গুলো কোনো প্রশিক্ষণ শেখাতে পারে না, কারণ সেগুলো কোনো পূর্ব অভিজ্ঞতা ছাড়াই তাৎক্ষণিকভাবে করতে হয়। চলো আমরা দেখে নিই গল্পটির পরবর্তী অংশে কি বলা হয়েছে। He found a cubbyhole beside the fireplace that I had not noticed. There, of his own accord, he put kindling and medium wood, so that I might always have dry fire material ready in case of sudden wet weather. অর্থাৎ বন্ধুরা, গল্পটির এই অংশে বোঝানো হয়েছে যে সে ফায়ারপ্লেসের পাশে একটি গর্ত খুঁজে পেয়েছিল যা আমি লক্ষ্য করিনি। সেখানে সে তার নিজের ইচ্ছায় চেলা কাঠ এবং মাঝারি কাঠ রেখেছিল, যাতে হঠাৎ ভেজা আবহাওয়ায় আমার কাছে সব সময় শুকনো আগুনের উপাদান প্রস্তুত থাকে।
বন্ধুরা, এবার চলো আমরা গল্পটির পরের অংশে কি হয়েছে তা দেখে নিই। A stone was loose in the rough walk to the cabin. He dug a deeper hole and steadied it, although he came himself by a shortcut over the bank. I found that when I tried to return his thoughtfulness with such things as candy and apples, he was wordless. অর্থাৎ কেবিনের রুক্ষ হাঁটার পথে একটি পাথর আলগা হয়েছিল। সে একটি গভীর গর্ত খুঁড়ে এটিকে শক্ত করে দিয়েছিল, যদিও সে নিজে একটি শর্টকাট দিয়ে পাহাড়ের কিনারা দিয়ে আসা যাওয়া করত। আমি দেখতাম যে যখন আমি মিছরি এবং আপেলের মতো জিনিস দিয়ে তাকে প্রতিদান দেওয়ার চেষ্টা করেছি, তখন সে নির্বাক হয়ে যেত। বন্ধুরা, গল্পটির পরবর্তী অংশে বলা হয়েছে যে thank you was perhaps an expression for which he had no use, for his courtesy was instinctive. He only looked at the gift and at me, and a curtain lifted, so that I saw deep into the clear well of his eyes, and gratitude was there, and affection soft over the firm granite of his character. বন্ধুরা, গল্পের এই অংশের বাংলা অর্থ হচ্ছে, অর্থাৎ ধন্যবাদ ছিল সম্ভবত একটি অভিব্যক্তি যার কোনো ব্যবহার তার ছিল না, কারণ তার সৌজন্যতা বোধ ছিল সহজাত। সে কেবল উপহারটি এবং আমার দিকে তাকাতো এবং তার চোখের একটি পর্দা সরে যেত, যাতে আমি তার চোখের গভীরে স্পষ্ট দেখতে পেতাম, এবং সেখানে থাকত কৃতজ্ঞতা এবং স্নেহ, যেটা ছিল তার চরিত্রের শক্ত পাথরের ওপর একটা নরম আবরণ। বন্ধুরা, গল্পটির পরবর্তী অংশে বলা হয়েছে, He became intimate, of course, with my pointer, Pat. There is a strange communication between a boy and a dog. Perhaps they possess the same singleness of spirit, the same kind of wisdom. অর্থাৎ সে আমার শিকারী কুকুর প্যাট এর সাথে ঘনিষ্ঠ হয়ে উঠল। একটি ছেলে এবং একটি কুকুরের মধ্যে একটি অদ্ভুত যোগাযোগ রয়েছে। সম্ভবত তারা একই ধরনের মন ও প্রজ্ঞার অধিকারী। বন্ধুরা, গল্পের পরবর্তী অংশে বলা হয়েছে, It is difficult to explain, but it exists. When I went across the state for a weekend, I left the dog in Jerry's charge. My return was belated, and fog filled the mountain passes so treacherously that it was Monday noon before I reached the cabin.
The dog had been fed and cared for that morning. Jerry came early in the afternoon, anxious. বন্ধুরা, এবার চলো আমরা গল্পের এই অংশের সঠিক বাংলা অর্থ নিজেদের মতন করে জেনে নেই। এটা ব্যাখ্যা করা কঠিন, কিন্তু এটি বিদ্যমান। আমি যখন সপ্তাহান্তে রাজ্যে গিয়েছিলাম তখন আমি কুকুরটিকে জেরির দায়িত্বে রেখে এসেছিলাম। আমার ফিরে আসতে দেরি হলো এবং কুয়াশায় পাহাড়ের গিরিপথগুলো এত বিপজ্জনক ছিল যে আমি কেবিনে পৌঁছানোর আগে সোমবার দুপুর হয়ে গেল। সেই সকালেও কুকুরটিকে খাওয়ানো এবং যত্ন নেওয়া হয়েছিল। বিকেলের শুরুতেই উদ্বিগ্ন জেরি এলো। বন্ধুরা, গল্পটির পরবর্তী অংশে বলা হয়েছে, The superintendent said nobody would drive in the fog. He said, I came last night and you hadn't come. So I bought Pat some of my breakfast this morning. I wouldn't have let anything happen to him. অর্থাৎ সে বলল, সুপারইনটেন্ডেন্ট বললেন যে কুয়াশায় কেউ গাড়ি চালাবে না। আমি গত রাতে এসেছিলাম এবং আপনি আসেননি, তাই আমি আজ সকালে আমার কিছু নাস্তা প্যাটকে দিয়েছি। আমি তার কোনো ক্ষতি হতে দিতাম না। বন্ধুরা, গল্পের পরবর্তী অংশ বলা হয়েছে, I gave him a dollar in payment and he looked at it and went away. But that night he came in the darkness and knocked at the door. Come in, Jerry, I said, if you are allowed to be away this late. I told maybe a story, he said. I told them I thought you'd want to see me. That's true, I assured him, and I saw his relief. I want to hear about how you managed with the dog. অর্থাৎ আমি তাকে পাওনা হিসেবে এক ডলার দিলাম এবং সে এটা দেখলো, তারপর চলে গেল। কিন্তু সে ওই রাতে অন্ধকারে এসে দরজায় টোকা দিল। ভেতরে এসো জেরি, আমি বললাম, যদি তোমার এত রাতে বাইরে থাকার অনুমতি থাকে। সে বলল, যা আমি বলেছি তা একটা গল্প হতে পারে। আমি তাদেরকে বলছি যে আমার মনে হয়েছে আপনি আমাকে দেখতে চান। এটি সত্য, আমি তাকে আশ্বস্ত করলাম এবং দেখলাম সে স্বস্তি। আমি শুনতে চাই তুমি কুকুরটিকে কিভাবে সামলালে।
বন্ধুরা, এবার চলো আমরা আজকে আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ শব্দের অর্থ জেনে নিই। সুপারইন্টেন্ডেন্ট অর্থ অধ্যক্ষ, ট্রেচারাসলি অর্থ বিশ্বাসঘাতকভাবে, ইনস্টিংটিভ অর্থ সহজাত, স্টিডিড অর্থ স্থির। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। আগামী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8 এর সাথেই থেকো।